তো বন্ধুরা আজকে আমরা গিয়েছিলাম মানে হায়দ্রাবাদ, এই হায়দ্রাবাদের বুকে মানে আমাদের ফ্যান ফলোয়ার প্রচুর আছে। তো একজনের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিছু গিফট দিয়েছে, গিয়ে উপরে গিয়ে দেখাচ্ছি।
অবশ্যই
আবারও কালকে দেখা করতে আসবে আরেকজন,
দেখা যাক আগামী দিনে কে আসে,
আগামী দিনে কে আসে। এই মাত্র দেখা করে মিট করে আসছি।
সেটাও আপনাদের সঙ্গে আপডেট দেওয়ার চেষ্টা করব।
আর এতটা পরিমাণে ভালোবাসে আমাকে না, মানে সত্যি এইসব ভালোবাসা
আমরা ভাবতে পারিনি এখানে আমাদের ভালোবাসার মানুষ আছে।
কোটি কোটি টাকা দিয়ে সব ভালোবাসা কিনতে পাওয়া যাবে না। তো দেখাচ্ছি।
একদম একদম। চলুন কি গিফট পাঠিয়েছি এখান থেকে সেগুলো দেখাবো। এটা আমাদের গেস্ট হাউস। কেমন আছো? कैसा ভাইয়া? ঠিক আছে, চলো।
হ্যাঁ, মানে সত্যি বলতে মানে কোটি কোটি টাকা দিয়ে এরকম ভালোবাসা কিনতে পাওয়া যায় না। মানুষ রক্তের সম্পর্ক ছাড়া মানুষ মানুষকে এতটা ভালোবাসতে পারে কি করে? মানে ওনাকে দেখে সত্যি পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আর কি কি গিফট দিয়ে দেখাচ্ছি, বাকিটা উনি এসে কেমন বিহেভিয়ার করছিল আমাদের সঙ্গে ওটা লাস্টে আপনারা দেখবেন। করো ভিডিও করো।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের সঙ্গে এক ভাইজান দেখা করতে এসছে।
না, আম্মু কথা আগেই বলছে আপনাকে নিয়ে যেতে বলছে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভালো
আমাকে নিয়ে যেতে বলেছে নাকি?
আলহামদুলিল্লাহ। ওরে বাপরে।
সবাই আসবে বলছিল, আমি বলছি লেডিস আপনারা গেলে কি বলবেন,
আচ্ছা, এখান থেকে কতক্ষণ লাগে?
ঠিক আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা লাগে।
আপনারা বাড়ি থাকবেন কবে?
তা আজকে তাহলে হবে না, যেহেতু টিকিট কাটতে দিয়েছি না এখানে।
জি জি, কোনো অসুবিধা হলে টিকিট কাটারও লোক আছে আমাদের, টিকিট কাটার বলবো। হ্যাঁ,
একটু শরীরটা একটু খারাপ হয়ে গেছে, কালকে এই অ্যান্ডোস্কোপি যেটা করা হলো না, তাই
ঠিক আছে। খুব আমাদের ফ্যামিলি সবাই, আন্টি থেকে নিয়ে my sister সবাই আপনার ভিডিও
আচ্ছা আচ্ছা,
সবাই ভিডিও দেখেন।
একদম সব পায়, সব পায়।
বাবা
মানে যাবি দাদা একদম যাবে ওখানে, যাবে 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 বলে কদিন দিয়ে আমার মাথা খারাপ করে দিয়েছে।
আচ্ছা পরে আসুন।
আপনার প্রপার বাড়ি দাদা ভাই?
আমার বাড়ি কলকাতা রাজারহাট, রাজারহাট নিউ টাউন।
রাজারহাট, রাজারহাট নিয়ে যান।
রাজারান নিউ টাউন। আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
মেরা নাম মোহাম্মদ মুজাহিদ।
মোহাম্মদ মুজাহিদ। তো এই ভাইজান আমাদের সঙ্গে দেখা করতে এসেছেন, ইনি হায়দ্রাবাদে থাকেন। কতদিন থাকেন এখান?
আমি এখানে আছি মোটমাট 16 বছর, 16 বছর
16 বছর
ওরে বাপ রে বাপ, এখানে 16 বছর থাকেন দাদারা। তো
এখানে পড়াশোনা করে, এখানে আমি বাচ্চাদের পড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইজান এখানকার স্ট্রিট টিচার, এখানে 16 বছর এনারা আছেন, পড়াশোনাও এখানে শেষ করে এখানে টিচারিং করছেন। আর আমাদের ফলোয়ার্স, ওনাদের ওয়াল ফ্যামিলি আমাদের ভিডিও দেখেন
স্কুটি নিয়ে এসছে।
এবং গাড়ি নিয়ে ওনাদের গন্তব্যস্থল থেকে আমাদের কাছে এসছে দেখা করতে হসপিটালের সামনে। তো এখন কি যেতে হবে?
না না এখন যেতে তো পারবো না।
আপনাদের সুবিধা অসুবিধা
এ বাবা, আজকে তো যাওয়া সম্ভব হবে না।
এখন রান্না করে দেবো, এইসব অনেক কিছু বলছিলাম। আমি বলি না,
না না ঠিক আছে, পরে যদি থাকি আগামী দিনে
দেখি আগামী দিনে আমরা রিপোর্টটা নিই।
মনাকে এখানে আনা যাবে না, তাই না?
সোনামাকে নিয়ে আসা যেত, বাট আমরা তো শরীর, আমি যখন প্রথমে যখন আসি প্রচণ্ড অসুস্থ ছিলাম, এখন তো ভালো আছি, তো ওই জন্য নিয়ে আসতে পারিনি, ভয় পাচ্ছিলাম যদি কিছু হয়।
আলহামদুলিল্লাহ।
এবারে আমি তো একাই এসেছি, আর টেক আপ দেওয়াটা সমস্যা হয়ে যাবে
প্রচুর মানে কখন শীত, এই ঘামছি এখন, কখন শীত লাগছে, এখন কখন ঘাম হচ্ছে প্রচণ্ড রকম হচ্ছে।
ওকে ট্রিটমেন্ট করাতে আর তাকে নিয়ে রাখতে।
আল্লাহ ভরসা।
জি জি ইনশাআল্লাহ। আমার এখানে মাদ্রাসাও আছে, আপনার জন্য দোয়াও করবো।
এখানে
আচ্ছা আচ্ছা,
আগামীকাল যদি সময় পাই তো আপনাকে কল দিব, দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করবো। ওই যে ওখানে লোকাল
আপনার অ্যাড্রেসটা দিয়ে যান, কষ্ট করে না এলেও ও হবে, আমরা যদি টাইম পাই পৌঁছে যাওয়ার চেষ্টা করব।
এবারে পুরো একেবারে চলে যাচ্ছে না, এবার ফের আসার এরকম
আসো 1.5 মাস পরে, 2 মাস
আবার 1 থেকে 1.5 মাস পরে আবার যেভাবে ডেট দেবেন ডাক্তারবাবু সেভাবে।
না, কোনো জবরদস্তি নেই, আপনাদের সুবিধা অসুবিধা আপনার বলে।
ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওটা খুবই খারাপ, ঘামছি প্রচুর।
হয়তো
তো বন্ধুরা, এটা AIG hospital, একদম সন্ধ্যাবেলা আমরা এখানে এসেছি। তো এই ভাইজান আমাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন, কয়েকদিন
সিস্টার দেখবে আমার
আচ্ছা
ফোন করছিল আমাদের সঙ্গে দেখা করার জন্য, তো সেইভাবে সময় পাইনি আমরা, তাই ভাইজানকে বলেছিলাম আজকে দেখা করার জন্য, তাই এসছে, আমরা দেখা করলাম। এনারা বহুদিন থেকে বহু বছর ধরে এখানে থাকেন, 16 বছর ধরে স্থায়ী বাসিন্দা হয়ে আছেন।
16 বছর সমস্যা নেই, করুন।
তো দেখে এবং ভাইজানের সঙ্গে সাক্ষাৎ করে আমরা নিজে থেকে খুবই খুশি হলাম।
জি, ব্লগটা আসবে আপনার
ইনশাল্লাহ ওনার চ্যানেলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার চ্যানেল আলাদা।
হ্যাঁ, আমি তো ভিডিও ছাড়তে পারি নাই, তো উনি ছাড়ছে একই ভিডিও সব অডিয়েন্সও দেখে।
আমাদের দুজনের চ্যানেল আলাদা, তো ও শরীর খারাপের ক্ষেত্রে ও এখন ছাড়তে পারছে না, কম বেশি আমি দিচ্ছি আমার চ্যানেল থেকে। আমার চ্যানেলের নাম Free Motion By Lisan.
জি, আমি লাস্টে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা অবশ্যই দেখেছেন।
হ্যাঁ দেখেছি, আমি সব ভিডিও দেখেছি।
সব ফটো।
আমার কিছু
বেশ।
না না না, এ বাবা একদমই নয়, এটা রিকোয়েস্ট, না না না, না না না,
না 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 না, আমার
ছবি তুলে দাও।
এই বাবা রোহন ভাই, এখন তোমার শরীরের কন্ডিশন কেমন বর্তমানে একটু জানিয়ে দাও,
এখন ভালো আছি মোটামুটি। তো ভিডিওতে সকালে ভিডিওতে বললাম, সকালে ভিডিওতে বললাম তো, আবার পরবর্তী আপডেট দিয়ে দেবো।
একটু জোরে বলো। ঠিক আছে
ছবি আর উঠাবা?
ছবি।
ভাইজান, আপনার অ্যাড্রেসটা একটু বলবেন।
জি, Hyderabad science city, PNT colony, science city,
Hyderabad science city PNT college,
আচ্ছা আচ্ছা,
PNT colony, colony,
colony না কলেজ? colony,
কোন স্কুলে টিচারিং করেন আপনি?
মসজিদে ইয়াসিন, মসজিদে ইয়াসিন, মাদ্রাসা দিনিয়া
মাদ্রাসা।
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 তো
আল্লাহ হাফেজ, ভালো থাকবে। আমাদের কাজ একটা রয়েছে, আসি আমরা পরে ইনশাল্লাহ দেখা হবে।
খুব দেখা করে খুব অন্তর থেকে ভালো লাগলো সত্যি। আমরা একটা মাদ্রাসার টিচারের সঙ্গে দেখা করতে পারলাম, এটাই আমাদের কাছে অনেক পাওনা। সত্যি তাই মন থেকে অনেক খুশি হলাম। দোয়া করবেন ভাইজান।
আমাদেরকে নিয়ে যেতে এসছে, যেতে তো পারবো না,
তো সম্ভব হয় যদি ভাইজানের ওখানে ঘুরে আসবো, আর নইলে
আসবো তো আমরা মাস চারেক পরে আবার ডাক্তারবাবু যখন ডেট দেবো ডেটে আসবো
হ্যাঁ
নেক্সট বারে যখন আসবো ভাইজানের ওখান থেকে অবশ্যই আমরা ঘুরে আসবো।
নেক্সট ইনশাল্লাহ।
নাম্বার তো আছে, ওইটা আপনারই কন্ট্যাক্ট।
হ্যাঁ নাম্বার আছে, আমি নাম্বার সেভ করে নেবো, নাম্বার সেভ করা রয়েছে অলরেডি।
ওর নাম মোহাম্মদ মুজাহিদ।
ঠিক আছে, নম্বরটা সেভ করে রাখবেন।
তো যে মানে ভাইজানটা দেখা করতে এসেছিলো, ভাইটা দেখা করতে এসেছিলো, উনি কী কী গিফট দিয়েছে, মানে মানুষ মানুষকে যত পরিমাণ ভালোবাসতে পারে রক্তের সম্পর্ক ছাড়া, এবং ওনার মা আমাকে নাকি ছেলের মতো, ওনার আম্মু ছেলের মতো ভালোবাসে। দিশানা কেমন লাগলো ব্যবহার?
সত্যি ব্যবহার অতুলনীয় ব্যবহার। উনি এসে শ্রদ্ধার সঙ্গে আমাদের সঙ্গে কথা বললেন এবং ওনার সঙ্গে আলাপ করে খুবই ভালো লাগলো।
হ্যাঁ
এবং ওনার অল ফ্যামিলি আমাদের ভিডিও দেখেন, বহু দিন থেকে দেখেন,
ভিডিও কল দেখালো, ভিডিও কল আবার দেখালো আমাদেরকে।
তো সেটা আপনারা দেখেছেন।
কালকের কি অবস্থা বলো?
আর একটা বিশেষ করে একটা কথা বলার আছে, আগামী দিনে রফিক ভাই যে ভিডিওটা দেখলাম বাংলাদেশ থেকে বা আপু, উনি একটা টাকা পাঠিয়েছে, তো ওনার কাহিনী শুনলাম।
আগামীকাল ওনার স্বামী নেই,
ওনার স্বামী নেই, দুটো বাচ্চা, এতিম বাচ্চা, এবং সেই আপুর সঙ্গে তানার মাও থাকে। তারপরেও উনি নিজে কর্ম করে 500 টাকা রোহন ভাইয়ের জন্য পাঠিয়েছেন। তো এ ভালোবাসার মানে আমরা কি বলবো, ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
আজ
কিন্তু তাই বলে এই নয় যে নিজেকে একটা সমস্যার মধ্যে রেখে রোহন ভাইকে হেল্প করতে হবে, এটা ঠিক বলে মনে করছি না, কারণ আমাদের অন্তরে আঘাত লাগছে।
দুটো। তো ওই রবি ক্ষেত্রে বলে দাও ওনার টাকাটা
তো রফিক ভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো, ওই আপুর পয়সাটি 500 টাকাটি অবশ্যই আপনি রিটার্ন দেবেন। আর সেই সঙ্গে এই সময় রোহন ভাইয়ের কিছু নেই, সামর্থ্য নেই দেওয়ার মতো, আমি ওই আপুর 1000 টাকা গিফট করব এক্সট্রা করে।
1000 টাকা এক্সট্রা করে আপনি 1000 টাকা ওনাকে পাঠিয়ে দেবেন।
তো আমার তরফ থেকে 1000 টাকা আমি দিচ্ছি ওই আপুকে। আর উনি যে 500 টাকাটা দিয়েছেন, টোটাল 1500 টাকা রফিক ভাইয়ের কাছে আমি বার্তাটা পাঠাচ্ছি, আপনি ওই আপুর কাছে ফেরত দেবেন।
হুম হুম
আমাদের খুবই কষ্ট লাগলো যে ওই আপু এতটা ভালোবাসেন, সেই ভালোবাসার বিনিময়ে কিন্তু এই কাজটা করেছেন ওনার আবেগে, কিন্তু ওনার বিপদে ফেলে আমরা এই আবেগটা দিয়েছে, যেটা বিপদে ফেলে আমরা কিছু করতে পারছি না।
হুম হ্যাঁ মানে ভাবা যায়, এতিম দুটো বাচ্চা নিজে মানে রোজগার করে সংসার চালায়, সোনামাকে প্রচণ্ড নাকি ভালোবাসে। আর আমাদের এই ভিডিওতে কেউ নাকি থাকতে পারেনি, হয়তো অনেক কষ্ট করে অনেক মেহনতের টাকা 500 টাকা জড়ো করে দিয়েছিল সে, যাই হোক। তো আমাদের
আর আপু যদি আমাদের ভিডিও দেখে থাকেন, এই ভিডিওটা দেখে থাকেন, কিছু মনে করবেন না।
আমরা খুব মানে কালকের আপসেট হয়ে গেছি ভিডিওটা দেখে, মানে ওনার কথা শুনে রবি ভাই এতে মানে কি বলবো,
চোখে পানি এসে গেছে ওনার ওই রফিক ভাইয়ের ওই কথাটা শুনে, ওই আপুর ওই টাকাটার কথাটা শুনে আমাদের চোখে পানি এসে গেছে। এত কষ্টের পয়সা আপনি এতটা ভালোবেসে মানে পয়সাটা দিয়েছেন, এতে আমরা গ্রহণ করলাম, আপনার ভালোবাসাটা আমরা গ্রহণ করলাম।
আজকে
এই বলে তাই নয় যে আপনার টাকাটা ফেরত দিচ্ছি, আপনার ভালোবাসাটা গ্রহণ করলাম, সেটা নয়।
তার সঙ্গে দোয়া দিয়ে দিচ্ছি আশীর্বাদ।
আপনি ভুল বুঝবেন না আপু, আপনি বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, এইটুকু আমরা আশাবাদী, আর কিছু নয়।
হ্যাঁ, এবারে গিফটটা দেখো, দেখুন মানে বাঙালি পুরো সব জায়গায় ভর্তি।
আর গিফটটা অবশ্যই দেখাবো এখানে। হ্যাঁ, তো
মানে আমি ব্যাক ক্যামেরা করে দেখ না, তুমি দেখো, দেখো।
একটু ব্যাক ক্যামেরা করো, একটু ব্যাক ক্যামেরা করো।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে মানে আমার যেসব ফলগুলো খেতে হবে সেসব ফলগুলো দিয়েছে, লেবু টেবু হ্যান ত্যান। তো মানে আর একটা গিফট দেখাও, এই দেখো,
অবশ্যই এই গিফটটা খুব সুন্দর গিফট দিয়েছেন, আমি খুলে দেখাবো।
মানে এটা খুলে দেখে দাও, খুলে দেখে দাও অডিয়েন্সকে একটু। হ্যাঁ দেখো দেখো, সমস্যা নেই, খোলো। মানে গিফট গিফট হয়, ঠিক আছে। দেখো
এ বাবা, টাকা দিয়েছে, জানি না কত টাকা, এইমাত্র খুললাম রুমে এসে।
গিফট গিফট হয়, থাক থাক বলতে হবে না, গিফট গিফট হয়,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যা দিয়েছে আলহামদুলিল্লাহ, 1 টাকা হোক আর 10 টাকা হোক, আমাদের কাছে কোটি টাকার মূল্য।
মানে কোটি টাকার মূল্য,
এই ভালোবাসাটা আমাদের কাছে কোটি টাকার মূল্য।
একদমই তাই। তো এটাকে বলা হয় নিঃস্বার্থ ভালোবাসা। এটা তো বলো সন্ধ্যা।
এখানে যেমন আমাদের এসে ভালো লাগলো যে আমাদের ফ্রেন্ডস ফলোয়ার্স এখানেও আছে। তো আগামী দিনে আবার একজন দেখা করতে আসবেন, কে দেখা করতে আসবেন সেটাও আপনাদের আপডেট দেব।
আপডেট দেবো ওটা,
তো সবার শেষে আমি একটা কথা বলবো, এটা আমার তরফ থেকে আমি বিশেষ করে আপনাদেরকে চাইবো, আমরা এই মুহূর্তে আর কোনো রকম রোহন ভাইয়ের হেল্প চাচ্ছি না। আপনাদের ভালোবাসা স্বরূপ যদি সহযোগিতা করতে চান করবেন, তাতে কোনো বাধা নেই, কিন্তু এমনটা নয় ওই আপুর মতো। আমার চ্যানেলটি এখনো যারা যারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো আপনাদেরকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, দোয়া আশীর্বাদ করবেন আমাদের জন্য, এটুকু অনেক।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন
আমাদের যা যাবতীয় খরচ আপাতত আমাদের মেনটেন করার মতন সামর্থ্য হয়ে গেছে।
একদমই। আর কালকের আপডেট হয়তো দিয়ে দেবো আমার চ্যানেল থেকে, কোন দিদি দেখা করতে আসছে। আর বাকিটা এই পর্যন্ত থাকলো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর একটা লাস্ট কথা বলে দিই, নিঃস্বার্থ ভালোবাসা এটাকে বলা হয়। যাদের পিছনে রক্ত জল করলাম, যাদের জন্য রক্ত জল করলাম, তারা আজকে মানে আমার স্টোরি দেখে বা ইউটিউবে ভিডিও দেখে বলে আমি জানি না। তো যাই হোক, তো ভালো থাকবে সবাই।
থাক, ওসব কথা বলে লাভ নেই।
হ্যাঁ তো বন্ধুরা ভালো থাকবে সবাই, টেক কেয়ার।
টাটা।